Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের এক পাকে ডিম আলু রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজও দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজকের আমি চাল আর ডিম দিয়ে একটা মজাদার রেসিপি বানিয়ে দেখাবো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। যখন আমাদের কোনো বাড়িতে মাছ মাংস না থাকে তখন আমরা কি রান্না করব বলে ভাবি বন্ধুরা। একদম আমরা বাড়িতে যে চাল রান্না করে খাই সেই চাল নিয়ে আজকের আমরা তৈরি করে দেখাবো। আজকের আমি এই ডিম আর চাল দিয়ে অসাধারণ একটা রেসিপি করতে চলেছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর মিক্সিং বোলের মধ্যে আমি চালগুলো ঢেলে দিয়েছি। এখানে আমি আজকের চায়ের কাপ মেপে এখানে আমি দুই কাপ চাল নিয়েছি। এবার আমি চালগুলো ভালো করে পানি দিয়ে কতলে কতলে তিন চারবার ধুয়ে নেব পানি পাল্টে পাল্টে। চালটা আমি এখানে সুন্দর করে পানি পাল্টে পাল্টে তিন থেকে চারবার করে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটা এক সাইড করে নেব। হুম আগে থেকে আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দেব। তেলটা আমার এখানে গরম হতে থাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব তেলের মধ্যে অল্প একটু নুন আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে আমি খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আগে থেকে আমি এখানে চারটে ডিম সিদ্ধ করে রেখেছি আর ডিমের গা থেকে আমি এইভাবে কাট লাগিয়ে দিয়েছি, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সুন্দর করে ডিমগুলো লাল লাল করে ভাজা করে নেব। ডিমটা আমার এখানে সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিয়েছি। এবার আমি ডিমগুলো তুলে নেব একটা প্লেটের মধ্যে। একই তেলের মধ্যে দিয়ে দেব আমি সিদ্ধ করা আলু। এখানে আমি একদম সিদ্ধ করিনি, জাস্ট হালকা একটু সিদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলো দিয়ে আবারও আমি এখানে একটু হলুদ গুঁড়ো দেবো। এখানে আমি এখন নুন অ্যাড করবো না, কারণ সিদ্ধ করার সময় আমি একটু নুন দিয়েছিলাম। আলুগুলো আমি এখানে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমি এখানে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো তুলে নেব।
তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম দু টুকরো দারচিনি আর দুটো এলাচ, আর দিয়ে দেব এখানে ছোট ছোট তেজপাতা তিনটে। এটা কয়েক সেকেন্ডের জন্য ভাজা ভাজা করে নিলে সুন্দর একটা ঘ্রাণ বের হলে এর মধ্যে দিয়ে দেব এক বাটি পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা দিয়ে আবারও আমি সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমি এখানে নেড়ে চেড়ে ভাজা করে নিলাম। এর মধ্যে যোগ করে দেব দুটো টমেটো আমি এখানে এইভাবে কুচিয়ে রেখেছিলাম আর তিনটে কাঁচা লঙ্কা, সেটাও আমি এর সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা এই সময় দিলে টমেটোটা খুব সুন্দরভাবে তাড়াতাড়ি নরম হয়ে যায় আর ভাজাটাও খুব সুন্দরভাবে হয়ে যায়। এইভাবে আবারও আমি নেড়ে চেড়ে টমেটো আর পেঁয়াজটা আরও সুন্দর করে ভাজা করে নেব। টমেটোটা আমার এখানে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এর সঙ্গে যোগ করে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেব আদা রসুন বাটা এক চা চামচ, একদম আমি এখানে উঁচু করে নিয়েছি। আদা রসুনটা দিয়ে আমি আবারও সুন্দর করে টমেটো আর পেঁয়াজের মধ্যে কষিয়ে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা ভাবটা চলে যাচ্ছে আর কড়া থেকে সুন্দরভাবে একটা তেল ছেড়ে দিচ্ছে। এইভাবে করে আমি কষিয়ে নেব। আদা রসুনটা দিয়ে আমি সুন্দর করে আবারও কষিয়ে নিয়েছি আর আদা রসুনের কাঁচা ভাবটাও চলে গেছে। এবার আমি এর সঙ্গে দিয়ে দেব আগে থেকে যে আলুটা ভেজে রেখেছিলাম সে আলুটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আলুটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ ধরে এটা কষিয়ে নেব, যাতে করে আলুর মধ্যে সমস্ত মশলাগুলো ঢুকে যেতে পারে। আর এইভাবে করে করলে বন্ধুরা আলুটা খুবই সুন্দর হয় খেতে। আলুটা আমার এখানে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি আগে থেকে যে চালগুলো ধুয়ে রেখেছিলাম এবার আমি চালগুলো এর মধ্যে দিয়ে দেব। চালগুলো আমার এখানে দেয়া হয়ে গেছে। আবারও আমি এটা কিছুক্ষণ ধরে আবারও কষিয়ে নেব, যাতে করে চালের মধ্যে আবারও সমস্ত মশলাটা মিশে যেতে পারে। বন্ধুরা এইভাবে হলেও আমার মতন করে একবার বানিয়ে দেখবেন। বানিয়ে খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু জানাতে একদম ভুলবে না। এটা আমি সময় নিয়ে একটু লো টু মিডিয়ামে আঁচে দিয়ে চালগুলো সুন্দর করে আলুর সঙ্গে এইভাবে কষিয়ে নিচ্ছি।
চালটা আমি এখানে একটু সময় নিয়ে লো টু মিডিয়ামে আঁচে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ এখন থেকে কত সুন্দর লোভনীয় দেখাচ্ছে। আশা করি এই রেসিপিটা প্রত্যেক বন্ধুর কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। এখানে আমার চালটা আলুর সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব পানি। এখানে আমি যে কাপ মেপে চাল নিয়েছিলাম সেই কাপ মেপে কিন্তু এখানে আমি পানি অ্যাড করব। এখানে আমি দুই কাপ চাল নিয়েছিলাম, এখানে আমার চার কাপ পানি লাগবে। এইভাবে যদি মেপে মেপে করেন তাহলে একদম পারফেক্টভাবে ভাতটা একদম রেডি হবে। যতটুকু চাল নেবে তার ডবল লাগবে পানি। পানিটা আমার এখানে অ্যাড করা হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে সমস্ত চালগুলো এইভাবে কড়া থেকে নেড়ে চেড়ে এখানে আমি একটা ঢাকা চাপা দিয়ে এটা কুক করতে দেব। আবারও আমি এখানে ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, উপর থেকে কত সুন্দরভাবে তেলগুলো ছেড়ে দিয়েছে আর মাশাআল্লাহ খুবই সুন্দর দেখাচ্ছে। আগে থেকে আমি এখানে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম, এবার আমি ডিমগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। ডিমটা অ্যাড করে দিয়ে খুন্তি দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এর ফাঁকে বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আমি যখন কোনো এইভাবে নতুন নতুন সহজ সহজ রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি ডিম দিয়ে এইভাবে নেড়ে চেড়ে দিলাম। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব ধনে, জিরে আর মরিচের গুঁড়া এক চা চামচ। এক চা চামচ দিয়ে আবারও খুন্তি দিয়ে এইভাবে ভাতের সঙ্গে নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে এটা চাপা দেব। এবার আমি আঁচটা একদম লো টু মিডিয়ামে আঁচে দিয়ে দেব। এবার আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি বন্ধুরা। আর ভাতটা এখানে কত সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে আর ভাতগুলো আমার এখানে একদম নরমও হয়ে গেছে। একটা ভাত আমি এখানে চেক করে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা এবার আমি এখানে এক বাটি ধনেপাতা কুচি নিয়েছিলাম, ধনে পাতাটা আমি এখানে অ্যাড করে দিলাম। ধনে পাতাটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। ধনে পাতাটা দিয়ে এখানে হালকা হাতে এইভাবে নেড়ে চেড়ে দিলাম, যাতে করে সুন্দর ধনে পাতার ফ্লেভারটা এই ভাতের মধ্যে ছড়িয়ে যেতে পারে। এইভাবে করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আবারও আমি এটা দু মিনিটের মতন আবারও রেখে দেব। বন্ধুরা, একবার হলেও আমার মতন করে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আবারও আমি এখানে ঢাকাটা তুলে নিচ্ছি আর এখানে আমার দু মিনিটও হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভাতগুলো আমার এখানে একদম ঝরঝরে হয়ে গেছে। এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। হাতে একদম সময় না থাকলে এইভাবে আলু আর ডিম দিয়ে বানিয়ে ফেলতে পারেন। খেতে এত ভীষণ মজাদার হবে, আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। এটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব, তারপরে দেখাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি আর দেখতে অনেকটা এগ বিরিয়ানির মতন দেখাচ্ছে বন্ধুরা। বন্ধুরা, আমার এই এক পাকে ডিম আলু রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা প্লিজ।